মুহররম মাসের গুরুত্ব প্রদান করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, শাহরুল্লাহি আল মুহাররম, এই মুহররম মাস হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। এই মুহররম মাস কার মাস? তাহলে যেটা আল্লাহর মাস, এটার গুরুত্ব অনেক কম না অনেক বেশি? রাসূল বললেন মুহররম মাস হলো আল্লাহর মাস, সবটাই তো আল্লাহর মাস। মুহররম বলেন, সফর বলেন, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল উলা সানি, রজব, শাবান, এরপর আপনার রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, যা আছে সব আল্লাহর মাস। কিন্তু এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল ভাবে যেহেতু বলেছেন শাহরুল্লাহি আল মুহাররম, মুহররম মাস আল্লাহর মাস, বোঝা গেল অন্য মাসের চেয়ে এই মাসের আলাদা একটা গুরুত্ব আছে না নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এই মুহররম মাসের কিছু ফজিলত বর্ণনা করেছেন। এক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আফদালুস সিয়াম, নফল রোজার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ, সওয়াবপূর্ণ, সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো বাদা শাহরি রমাদান, রমজান মাসের পরে রমজান মাসের রোজা রাখা নফল না ফরজ? সবাই বলেন নফল না ফরজ? তাহলে এটার সাথে আর কোনো কিছু তুলনা হবে? কারণ ফরজের সাথে কোনো ইবাদতের তুলনা নাই। এটা ওয়াজিব বলেন, সুন্নাত বলেন, নফল বলেন, মুস্তাহাব বলেন, ফরজের সাথে কোনোটার কোনো তুলনা নাই। কারণ ফরজ সবচেয়ে ঊর্ধ্বে, সবচেয়ে বড়। এখন রাসূল বলেন রমজান মাসের রোজার পরে নফল রোজা যত আছে, এই নফল রোজার মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম, মুহররম মাসের রোজা রাখা। সুবহানাল্লাহ। রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, নবীর পূর্বে যত নবী এবং রাসূল দুনিয়ায় এসেছিলেন সব নবীর উপর এই আশুরার রোজা, মুহররম মাসের 10 তারিখের যে রোজাটা, এই রোজাটা রাখা ফরজ ছিল। সুবহানাল্লাহ বলেন। এই মুহররম মাসের গুরুত্ব কম না বেশি? রমজান মাসের রোজা রাখা যেমন আমাদের উপর ফরজ ছিল, এই রমজানের রোজা ফরজ হওয়ার আগে আমাদের নবী সহ যত নবী এবং রাসূল দুনিয়ায় এসেছিলেন সবার উপর এই আশুরার রোজা রাখা ফরজ ছিল। তাহলে এই মাসের কত গুরুত্ব ছিল, মুহররম মাসের কত গুরুত্ব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে আশুরার দিনে। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা, ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে, ঘটনা কি? সাহাবায়ে কেরাম যখন ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই আশুরার দিনে কেন রোজা রাখো? ইহুদিরা জবাব দিল, এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী হযরত মূসা আলাইহিস সালাম এবং তার অনুসারী বনি ইসরাঈলকে ফেরাউন এবং তার বাহিনী থেকে রক্ষা করেছিলেন নীল রাস্তা তৈরি করে দিয়া নবীকে পার করে দিলেন। আর ফেরাউন এবং তার অনুসারী যারা ছিল, যারা মুসা আলাইহিস সালামকে ধাওয়া করেছিল, আক্রমণ করেছিল, মারার জন্য পাকড়াও করতে পিছু নিয়েছিল, তাদেরকে আল্লাহ সাগরের মধ্যে চুবাইয়া ডুবাইয়া মারা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম সেদিন ওনাকে এবং তার বনি ইসরাইলকে বাঁচিয়ে দেওয়ার জন্য আর ফেরাউনকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য একটা রোজা রাখছিলেন। ওই নবী হযরত মুসা আলাইহিস সালাম যেহেতু এই আশুরার দিনে রোজা রাখছেন, এই জন্য আমরাও তার অনুসরণে রোজা রাখি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর শুনে তিনি বললেন, মুসা আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, আমি একজন নবী, তিনি আমার ভাই। তিনি যদি আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য এই আশুরার দিনে রোজা রাখে, তাহলে আমারও তো হক আছে রোজা রাখা, সুতরাং আমিও এই আশুরার দিনে রোজা রাখবো। ও সাহাবারা, তোমরাও কিন্তু রোজা রাখবা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইহুদিরা তো একদিন রোজা রাখে, যদি আমরাও একদিন রোজা রাখি তাদের সাথে আমাদের মিল হয়ে যায়। অথচ আপনি তো বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি ইহুদি নাসারাদের সাথে সাদৃশ্য রেখে কোনো কাজ করে তাহলে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তাদের অনুসরণে যদি আমরা একদিন রোজা রাখি তাহলে তো আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সাহাবারা, আমি যদি হায়াতে বেঁচে থাকি আগামী বছর 9 তারিখ রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আশুরার দিনে, মুহররম মাসের আশুরার দিনে, অর্থাৎ 10 তারিখ, মুহররম মাসের 10 তারিখ একটা রোজা রাখা, আর তার আগের দিন রোজা রাখা, তার মানে মুহররমের 9 এবং 10 তারিখ এই দুই দিন রোজা রাখা, এটা আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য। আর যদি কোনো কারণে সম্ভব না হয়, ওই দুইটা মিলানোর জন্য আমরা 11 তারিখ অনেকে রাখি, কিন্তু সুন্নাত তরিকা রাসূল বলেছিলেন যে আমি আগামী বছর আশুরার আগের দিনও রোজা রাখবো। তাহলে সুন্নাত, পরিপূর্ণ সুন্নাত আদায় হবে যদি 9 তারিখ এবং 10 তারিখ দুইটা রোজা রাখতে পারেন। আর যদি সম্ভব না হয় তাহলে 10 তারিখ তো অবশ্যই রাখবো, আর 9 তারিখ কোনো কারণে রাখতে না পারলে আপনি 11 তারিখ রাইখা আপনি দুইটা মিলাবেন। তাহলে এই মুহররম মাসে শুধুমাত্র আশুরার দিন, তার আগে এবং পরে দুই দিন নয়, বরং আপনি পুরো মাসের মধ্যে যে কোনো দিন নফল রোজা রাখতে পারেন। এই নফল রোজাটা অন্য মাসে নফল রোজার চেয়ে আর অনেক গুণ বেশি সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মুহররম মাসের এই আশুরার রোজা এবং তার আগে পরে মিলে আমরা অন্তত দুইটা, কমপক্ষে দুইটা এবং তার চেয়ে বেশি নফল রোজা রাখতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দিন। আমরা সবাই বলি আমিন।